মাঝে মাঝে মনে হয় কাজ ছাড়া যদি কয়েকটা দিন কাটাতে পারতাম কতই না শান্তি পেতাম, সেটা তো আর সম্ভব না। সকাল সকালই এক গাদা কাপড় চোপড় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি এই চাদরগুলো ধুয়ে দিয়েছি। তো চাদরগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে, এখন চাদরগুলো এক এক করে ভাঁজ করে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল আপু ভাইয়ারা? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকাল সকালই দেখতে পাচ্ছেন যে কতগুলো চাদর, পরার কাপড় চোপড় এগুলো নিয়ে এসেছি। আসলে কাপড় চোপড়গুলো রাতের বেলায় আর কি শুকিয়ে গিয়েছিল বিকেল দিকে গতকাল আর কি। তো চিন্তা করলাম যে কাপড় চোপড়গুলো এভাবে রেখে দিই, সকালবেলা ঘুম থেকে উঠি সবার আগে বিছানা গুছিয়ে তারপরে কাপড় চোপড়গুলো ভাঁজ করে নেব। আমি কিন্তু এখনও পর্যন্ত নাস্তা করিনি, তবে নাস্তা ওই দিক থেকে মোটামুটি রেডি করে তারপরে মেয়েরা যেহেতু ঘুম থেকে ওঠেনি তো ভাবতেছি যে এর মধ্যে কাপড় চোপড়গুলো গুছিয়ে ফেলি, আরও সংসারের যে আনুষঙ্গিক টুকিটাকি কাজগুলো আছে সেগুলো করে ফেলবো। নাস্তা করার আগ মুহূর্তে কিন্তু অর্ধেক কাজ গুছিয়ে নিলে নাস্তা করে পরের কাজগুলো করাটা কিন্তু খুব সহজ হয়ে যায়। তো আজকে কিন্তু আমি তেমনটাই করেছি। এখানে চাদরগুলো খুব সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর এদিকে এই চাদরটাতে যেহেতু একটু মার দিয়েছিলাম, তো এই চাদরটা কিন্তু একটু শক্ত শক্ত হয়েছে। তো কড়া রোদে শুকাতে পারলে না মনে হয় আরও বেশি ভালো হতো। আর চাদরে মার দিলে এরপর চাদর ভাঁজ করতে গেলে চাদরগুলো কিন্তু এক সমান ভাঁজ হয় না, একটু এদিক সেদিক কিন্তু হয়েই থাকে। তো এইভাবে কিন্তু আমি চাদর ভাঁজ করে রাখি। চাদরের মধ্যে বালিশের কভার বা কুল বালিশের কভার এগুলো যদি একসাথে রাখা হয়, পরবর্তীতে চাদরগুলো বিছাতে গেলে খোঁজাখুঁজির কভারগুলো খোঁজাখুঁজির আলাদা করে আর ঝামেলা থাকে না। তো চাদরগুলো এনে আমি খাটের উপর রেখে দিয়েছি। এখন আমি এই ওয়ার্ড্রপের উপরে আমার মেডিসিন বক্স, তারপরে এই যে চার্জার লাইট, এগুলো যা যা আছে এগুলো এখন পরিষ্কার করব। এগুলো পরিষ্কার করতে গিয়ে দেখতে পাচ্ছি যে একেবারে চার্জার লাইটের অবস্থাটা একেবারে খারাপ। যেহেতু চার্জার লাইটটা হোয়াইট কালারের, তো একদম হাতের ছাপ পড়তে পড়তে উপরে কেমন একটা ময়লার দাগ পড়ে গিয়েছে। তো এই দিক থেকে আমি ভালো করে আগে ওয়ার্ড্রপটা উপর থেকে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি, তার সাথে এগুলো। আর জুইকে বললাম আমার হাতে বানানো যে ক্লিনজারটা আছে সেটা যেন নিয়ে আমাকে একটু এনে দেয়। তো ওটা দিয়েই কিন্তু আজকে আমি আমার এই চার্জার লাইট, মেডিসিন বক্স, তারপরে ছোট্ট ওই যে ডিজিটাল ঘড়িটা, এগুলো আর কি পরিষ্কার করে ফেলবো।
মেডিসিন বক্সটা খোলার পরে এত মেডিসিনের আর কি কী বলবো স্মেল বের হচ্ছিল, আমার তো অবস্থা একেবারে খারাপ। বাপরে বাপ, মেডিসিনের এত কি বলবো যে গন্ধ হয়। তো কিছু কিছু মেডিসিন এখানে কন্টিনিউ রাখতে হয়, দেখা যায় প্রচণ্ড মাথা ব্যথা হলে বা আমার যেহেতু ঘাড়ের সমস্যা আছে, তো ঘাড়ে ব্যথা হলে এই মেডিসিনগুলো কিন্তু তখন আমি খেয়ে থাকি। তো ওগুলো আর কি দেখতেছিলাম যে ঠিকঠাক আছে কি না। আর বাড়তি কিছু মেডিসিন আছে, ওগুলো দেখা যায় যখন অনেক দিন হয়ে যায় খাওয়া হয় না বা কিসের মেডিসিন ভুলে যায়, তখন আবার কিছুদিন পর পর ওগুলো খুঁজে বের করে আমি কিন্তু ফেলে দেই। আমি এই যে হাতে বানানো ক্লিনজারটা দিয়ে খুব সুন্দর করে আমি কিন্তু আমার এই কি বলে চার্জার লাইটটা পরিষ্কার করে নিচ্ছি। আর এত সুন্দর পরিষ্কার হয়েছে কি আর বলবো, আসলে আমার নিজের কাছেই খুব ভালো লাগছিল। মাঝে মাঝে কিন্তু সংসারের জিনিসগুলো এভাবেই কিন্তু পরিষ্কার করে নেওয়া যায়। তো ওই যে বলে না যে চোখের শান্তি তো মনের শান্তি, আসলে চোখে যেটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু মনেও একটা প্রশান্তি কাজ করে। তো যাই হোক, আজকের ভিডিওতে যে আমি ভয়েস দিচ্ছি, আজকের ভিডিওতে আমি কোনো আপুদের কমেন্ট আর কি পড়তে পারবো না। তো আসলে এই ভিডিওটাতে আমি যখন ভয়েস ওভার করছি তখন কিন্তু অলরেডি আজকে আর কি আজকে আমি যে ভিডিওটা দিব তার একদিন পর আবার এই ভিডিওটা যাবে। তো মোটামুটি 2 দিনের গ্যাপ কিন্তু হয়ে যাবে। আর তার আগেই কিন্তু আমি ভয়েসটা ওভার করে রাখছি। আসলে আমি একটু বাসার বাইরে থাকবো, আর বাসার বাইরে থাকার কারণে যেখানে থাকবো সেখানে বসে তো আর ভয়েস ওভার করা সম্ভব না। দেখা যায় অনেক হইচই থাকবে, অনেক লোকজনের সমাগম থাকবে, আর কোথায় যাব বা কোথায় যাচ্ছি তো সেটা এখন আর ভিডিওতে আমি শেয়ার না করি, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। মেডিসিন বক্সটাও কিন্তু আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আগেই আর কি ভয়েস দেওয়ার কারণে আমি কিন্তু আজকে আমার কোনো ভালোবাসার আপুদের কমেন্টগুলো পড়তে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পারবেন। যেহেতু একদিন পর পর ভিডিও দিচ্ছি, রেগুলার ভিডিও দিচ্ছি না, তো এই কারণে কিন্তু আমি আগে থেকে ভয়েসটা ওভার করে রাখছি। আমি কিন্তু গত একটা ভিডিওতে বলেছিলাম যে আমি 7 তারিখ পর্যন্ত আমি একদিন পর পর ভিডিও দিব, যেহেতু আমি একটু আমার পারিবারিক কাজে ব্যস্ত আছি। তো তার মধ্যে একজন আপু কমেন্ট করেছিল যে আপু তুমি কেন প্রতিদিন ভিডিও দিচ্ছ না? তো ওই যে আমি গত ভিডিওতে কিন্তু বলে দিয়েছিলাম যে আমি একটু পারিবারিক কাজে আমি একটু ব্যস্ত আছি, তো যার কারণে কিন্তু আমি ভিডিওগুলো কন্টিনিউ করতে পারছি না। আসলে পারিবারিক ঝামেলাগুলো শেষ হয়ে গেলে মোটামুটি আমি একটু আর কি স্বস্তি পাবো, আর নিজেকেও নিজের মতো করে একটু সময় দিতে পারবো।
এই কারণে কিন্তু আমি ভিডিওটা এখন কন্টিনিউ করতে পারছি না। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি আবার রেগুলার হব। আর এদিক থেকে দেখেন আমি এই যে ওয়ার্ড্রপটা, আমি কিন্তু এই ক্লিনজারটা দিয়ে খুব সুন্দর করে এই রুমালটা দিয়ে আর এই ক্লিনজারটা আর কি স্প্রে করে তারপরে মুছে নিচ্ছি। ওয়ার্ড্রপটা যেহেতু আমার পার্টেক্সের আর চারপাশে কাঠ দেয়া আছে, তো পার্টেক্সটা এত সুন্দর পরিষ্কার হয়েছে, একেবারে কিন্তু চকচক করছে। এই ক্লিনজারটা কিন্তু সত্যি অনেক কাজের একটা ক্লিনজার। আমি প্রায় সময় এই ক্লিনজার দিয়ে কিন্তু আমার ঘরের অনেক কিছু আমি খুব সুন্দরভাবে ক্লিন করে ফেলি। শুধু যে কিচেনের জিনিসপত্রই পরিষ্কার করি তা কিন্তু না, আমি এই ক্লিনজারের সাহায্যে আমি কিন্তু এই যে আমার রুমের যে সুইচ বোর্ডগুলো আছে এগুলোও কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রায় সময় আমার এই সুইচ বোর্ডগুলো আমি কিছুদিন পর পরই এভাবে কিন্তু পরিষ্কার করে ফেলি। আসলে যেহেতু সুইচ বোর্ডগুলো প্রতিনিয়তই আমাকে ব্যবহার করতে হয়, আর এই জিনিসটা আমি দেখেছি যে অনেকের বাসায় এত প্রচুর পরিমাণে নোংরা, যেখানে হাত দিতে গেলেও কিন্তু নিজের কাছে খারাপ লাগে বা অস্বস্তি লাগে। তো যেটা ব্যবহারের জিনিস সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু সেই জিনিসটা ব্যবহার করতেও ভালো লাগে। তো এই দিক থেকে আমি খুব সুন্দর করে যে চাদরগুলো যে ভাঁজ করে নিয়েছিলাম সেগুলো আমি এই তো এখানে তুলে রাখছি। আসলে আমার ইদানিং চাদর, পর্দা, কম্বল এগুলো রাখতে গিয়ে না একটু সমস্যার সম্মুখীন হচ্ছি। আসলে আলমিরাটার মধ্যে কিন্তু জায়গা হচ্ছে না। তো একটা আলমারির মধ্যে দেখা যায় এতগুলো চাদর, পর্দা, তার মধ্যে কম্বল, তো সব কিছু মিলিয়ে না একদম হিবিজিবি হয়ে যাচ্ছে। তো আসলে এখন নিচে থাকা সত্ত্বেও কোনো কিছু করতেও পারছি না। সামনে যেহেতু মেয়ের ভর্তির পরীক্ষা, ভর্তি আসছে, তারপরে কোথায় কি দিব সেটা নিয়েও একটা টেনশনের ব্যাপার আছে, প্রিপারেশনের ব্যাপার আছে। তো সব কিছু মিলিয়ে দেখা যায় এখন চাইলেও ঘরের কোনো একটা জিনিস আমি আর নিতে পারছি না। তো আসলে কি আমাদের মতো মধ্যবিত্তদের না সংসারে কোনো কিছু করতে গেলে তার জন্য কিন্তু অনেক চিন্তা ভাবনা করে তারপরে একটা জিনিস করতে হয়। আর একটা জিনিস করতে গেলেও সেখানে কিন্তু অনেকটা ধৈর্য ধরতে হয়। আমাকে কোনো একজন আপু, বিশেষ করে শিমু আপু সম্ভবত আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি জবার ভর্তির জন্য কোথাও কি অ্যাডমিশন নিয়েছি কিনা। আসলে কয়েকটা জায়গায় চুজ দেওয়া হয়েছে। তো আমি যখন ভয়েসটা ওভার করছি তখনও পর্যন্ত কিন্তু রেজাল্ট আসেনি, আসলে জবা কোথায় কোথায় চান্স পেয়েছে। তো কোথায় কোথায় চান্স পেলো সেটা যখন পাবে অবশ্যই আমি আমার আপুদের সাথে শেয়ার করব। আমি কিন্তু সংসারের অর্ধেক কাজ গুছিয়ে তারপরে এই যে পরোটা ভেজে নিয়েছি, অফ ক্যামেরাতে চা বানিয়ে নিয়েছি।
ছোটজন মাত্র ঘুম থেকে উঠলো আর বড়জন উঠে দেখেন টই টই করে এদিক সেদিক ঘুরে ফিরে সময় কাটালো। আসলে যখন কাজ করে দুই বোন মিলেমিশে কাজ করে, আবার যখন দেখা যায় যে শুধু ছোটজনই করে বড়জন করে না, তখন কিন্তু জুইয়ের মধ্যে একটু হিংসা কাজ করে যে আমি অনেক কাজ করি, আপু কোনো কাজ করে না। আবারও জবা দেখা যায় একটা কাজ করলে জুই কিন্তু চারটা কাজ করে, এভাবে কিন্তু করে। তো আজকে আর কি জবা তেমন কোনো কাজ করতেছিল না দেখে জুই ঘুম থেকে উঠে মুখটা একটু আর কি ভার করেছিল। তো আমি তাদেরকে বলেছিলাম যে আজকে কাউকেই কোনো কাজ করতে হবে না, আমার সংসারে যতগুলো কাজ আছে সেগুলো আমি করে ফেলবো। তো এদিক থেকে আমি আমার ডাইনিং টেবিলের যে ট্রেটার মধ্যে যা যা রাখা আছে সেগুলো খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। একটা হাসির কথা বলি, তো জুই তো আমাকে বেশি হেল্প করে আমার কাজে, সেটা তো আমি সবসময় বলে থাকি। তো আচ্ছা, মাঝখানে আরেকটা কথা বলি, আমি কিন্তু এই স্প্রেটা দিয়ে আমি আমার টেবিলের অল ক্লারটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, অনেক সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আসলে মাঝে মাঝে না দেখি কি দুই একটা মশা মাছি, বিশেষ করে মাছির উৎপাতটা বেশি থাকে, এসে টেবিলের উপরে খুব আর কি অত্যাচার করে। তো এই ক্লিনজারটা দিয়ে যখন পরিষ্কার করা হয় তখন কিন্তু একটা মাছি বলেন পোকা বলেন কোনো কিছু কিন্তু এই টেবিলের উপর আসে না। তো এই ক্লিনজারটা আমি বারবারই বলতেছি, সত্যি খুব কাজের একটা ক্লিনজার। তো যে কথাটা বলতেছিলাম, তো জুই মাঝে মাঝে বলে কি যে তোমার সংসারে কাজ করে আমাদের লাভ কি। তো আমি এই কথাটা শুনে একদিন হঠাৎ অবাক হয়ে গিয়েছি যে মেয়ে এটা কেমন কথা বললো যে আমার সংসারে কাজ করে তাদের লাভ কি। তো বললাম যে সংসারটা কার? তো বলতেছে সংসারটা তো তোমার, তাহলে এখানে আমরা কেন কাজ করব? তো বললাম যে সংসারের মধ্যে আমরা যারা বসবাস করছি, আমি বা তুমি, জবা, আবার তোমার বাবা, তো আমরা কি এই সংসারের বাইরের লোক? তো বলতেছে না। তো বললাম যে তাহলে এই কথা বললে যে, তখন মেয়ে একেবারে চুপ করে আসে। তো বললাম যে এই সংসারটা আমাদের সবারই, আর যখন আমরা কাজ করব সবাই কিন্তু মিলেমিশে একসাথেই সংসারে কাজগুলো করা উচিত। তো মাঝে মাঝে এখনকার বাচ্চা কাচ্চারা এমন এমন হুট করে এমন এক এক একটা কথা বলে ফেলে, যে কথাগুলোর উত্তর দিতে গেলেও না একটু চিন্তা ভাবনা করতে হয়। তো আমি এক একাই না খুব হাসতেছিলাম জুয়ের এই কথাগুলো শুনে। তো এই দিক থেকে দেখেন আমি এই ক্লিনজারটা দিয়ে একদম ফ্রেশ একটা রুমাল নিয়ে আমি আমার এই টেলিফোনটাও খুব সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছি। টেলিফোনটা এতটা ময়লা হয়েছে আর কি ধুলাবালি পড়তে পড়তে একদম তেল কাস্টের মতো জমে গিয়েছিল। আর আমি যেহেতু খুব দূর থেকে ক্যামেরাটা ধরেছি, তাই সামনাসামনি থেকে দেখাতে পারলাম না। আবার কখনো খুব ময়লা হওয়ার পর যখন আমি ক্লিন করব তখন আপনাদের সাথে সরাসরি দেখাবো যে এটা পরিষ্কার করার পর কি এই টেলিফোনটা দেখতে কতটা যে সুন্দর লাগছিল। আসলে সাদা জিনিস যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। সংসারের কাজগুলো এমন একটা কাজ, মনে করেন একটায় হাত দিলে না আরেকটা অটোমেটিক চোখের সামনে এসে মনে হয় ঘুরঘুর করে যে আমাকে তো তুমি পরিষ্কার করোনি, আমাকেও পরিষ্কার করে ফেলো। তো টেলিফোনটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম আমার আর্টিফিশিয়াল যে আর কি লতার মতো গাছটা ঝুলে আছে সেটা পরিষ্কার করা হয়নি। আবার কিচেন ক্যাবিনেটে সরি কিচেনের সামনে আমি যে একটা ঘন্টির মতো আর কি ঝুলিয়ে রেখেছি, এটা কিন্তু মাটির একটা ঘন্টি। তো দেখলাম কি বাপরে বাপ, এটার উপরও এত ময়লা জমেছে। তো সাথে সাথে এটাও আবার চোখে পড়লো, তো এটাও আমি ক্লিন করে নিলাম। সব কিছু ক্লিন করে নেওয়ার পর এখন আমি ফ্রিজে থেকে আর কি সব কিছু নামিয়ে নিব, আর কি যা যা রান্না করব। আমি কিন্তু সকালবেলা দেখতে পেলেন যে ঘুম থেকে ওঠার আগেও অর্ধেক কাজ করলাম, আবার এখনও আমি মোটামুটি একদম ঝাড়া মোছা পরিষ্কারের যত কাজ আছে সেগুলো কিন্তু আমি করে নিয়েছি। আর এই কাজগুলো করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গিয়েছে। আর ফ্রিজের মধ্যে যা ছিল সেগুলো নামিয়ে নিয়েছি। এদিক থেকে দেখেন আমার মেয়েরা কি করছে। ওয়াশিং মেশিনে কিন্তু এর মধ্যে আমি অনেকগুলো কাপড় চোপড় দিয়েছিলাম, তো সেগুলো যেহেতু ধোয়া হয়ে গিয়েছে, আবার আজকে ওয়েদারটাও ভালো, তো মেয়েদেরকে আর কি বললাম যে কাপড় চোপড়গুলো খুব সুন্দর করে ছাদে মেলে দিয়ে আসো। তো দুই বোনই গামছা পরে তারপর ছাদে চলে গিয়েছে। আর আমি বলেছিলাম যে ওয়াশিং মেশিনটা আটকানোর দরকার নাই, এটা আমি বাইরে বা ভিতরের অংশ একটু সুন্দর করে আর কি পরিষ্কার করব। তো যার কারণে ওয়াশিং মেশিনটা আর আমি বন্ধ করিনি। তো আমি কিন্তু খুব সুন্দর করে রুমালটা ভিজিয়ে তারপরে একদম চারপাশটা একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এই যে আমার কি বলে এটা অ্যাকোরিয়ামটা, তো অ্যাকোরিয়ামটাও কিন্তু আমি খুব সুন্দর করে চারপাশটা ক্লিন করে আবারও রুমালটা ধুয়ে আমি এখন ওয়াশিং মেশিনের উপরটাও পরিষ্কার করলাম। আমার কাছে না যখন খুব বেশি খারাপ লাগে, একদম নিজের মধ্যে খুব খারাপ লাগা কাজ করে, কোনো কিছুই ভালো লাগে না। তো আমি জানি না এই জিনিসটা আর কারোর সাথে এমন হয় কি না, তখন যদি আমি খুব মন দিয়ে আমার সংসারের কাজগুলো করি, একদম কোনো কথা নাই বার্তা নাই, নিজের মনের মতো করে একাধারে কাজগুলো করে যাই, তখন বিশ্বাস করেন আমার মধ্যে এত ভালো লাগা কাজ করে। আর আমার ভিতরে যে মানসিক টেনশনটা থাকে বা আমার এই যে ভালো লাগা কাজ করে না, তখন না এই কাজের মধ্যে আমি কিন্তু একটু হলেও প্রশান্তি খুঁজে পাই।
তো আসলে আমরা মেয়েরা কিন্তু বড়ই বিচিত্র, আর আমাদের মন মানসিকতাও মনে হয় বড় বিচিত্র। তো যাই হোক, আমি ওয়াশিং মেশিনের উপরে আজকে একটা স্পাইডার প্লান্ট রেখে দিলাম। আর কিছুদিন পর পর কিন্তু গাছগুলো একটু এদিক সেদিক করে রাখি। কিছু চা পাতা ছিল, চা পাতাগুলো জবা গাছের গোড়ার মধ্যে দিয়ে দিলাম। এখন যেহেতু ইদানিং বৃষ্টি হচ্ছে, ওইভাবে চা পাতাগুলো শুকানোর সময় কিন্তু আর পাই না বা হয়ও না। এই কারণে যে চা পাতাগুলো খাওয়া হয় ওগুলো ভালো করে ধুয়ে তারপরে পানিটা একদম খুব ভালো করে চিপড়িয়ে এরপর কিন্তু আমি প্রতিটা টবে এক এক দিন এক একটা টবের মধ্যে আর কি দিয়ে দেই। তো ওই দিক থেকে কিছুটা চাল ধোয়া ডাল ধোয়া পানি ছিল, সেটাও দিয়ে দিলাম। আর ঝটপট করে ভাতটা যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি ঢেঁড়স ভাজিটা করে নিচ্ছি। আর মাছগুলো আমি এখন খুব ভালো করে অফ ক্যামেরাতে ধুয়ে আবার মশলাটাও মাখিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে গিয়েছে, তাই আমি আমার প্রতিটা আপু ভাইয়া আন্টিদের কাছে আগেই সরি বলে নিচ্ছি। একটা ভিডিও করতে গেলে সেখানে যে একটা সংসারের আনুষঙ্গিক কাজগুলো যখন আমরা অল্প অল্প আকারে আপনাদের সাথে শেয়ার করি, তো না চাইতেও না ভিডিওটা তখন অনেক বড় হয়ে যায়। আর আমি দেখেছি যে আমার এই কাজকর্মগুলো আমার অনেক ভালোবাসার আপুরা এতটা ভালো লাগা নিয়ে দেখেন আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সত্যি তখন খুব ভালো লাগে। আচ্ছা, আমার একটা জিনিস খেয়াল করেন, আমি কিন্তু কোনো ননস্টিকের ভালো কোনো হাঁড়ি পাতিলও ব্যবহার করি না। এই যে কালো কড়াইটা দেখতে পাচ্ছেন, এই কালো কড়াইটার মধ্যে কিন্তু আমি সবসময় বেশিরভাগ রান্নাবান্না করে ফেলি। আর এই যে মাটির মালসাটা দেখতে পাচ্ছেন, এটাই একদম আপনাদের সামনে তুলে ধরি। আমি যখন কাজ করি আমার মনেই হয় না যে এটা আমার লাইফস্টাইল ব্লগ বা আমার এই ভিডিওগুলো অনেক অনেক মানুষ দেখবে, আমার এই কালো কড়াইটা দেখলে কে কী মন্তব্য করবে বা আমার এই মাটির মালসাটা দেখলে কে কী মনে করবে, আমার না ওটা তখন মাথায় থাকে না। আমার মনে হয় যে আমি একদম রিয়েল যে কাজগুলো করছি তো সেটাই আমি আমার আপুদের সাথে শেয়ার করি। শুধু শুধু আমার ব্লগিংয়ের জন্য, লোক দেখানোর জন্য দেখা যায় যে মালসার মধ্যে ঠিকই আমি মাছ ধুয়েছি, আমি চাইলে একটা কাচের বাটি ব্যবহার করতে পারতাম মশলা মাখানোর জন্য মাছগুলোর মধ্যে। তো আমি কিন্তু সে কাজটা করি না বা বেশিরভাগ করাও হয় না। যখন যেটা যেভাবে শুরু করি সেভাবেই কিন্তু আমি ক্যামেরা অন করে ওইভাবেই ওই কাজগুলো আপনাদের সাথে দেখিয়ে থাকি বা ওই হাঁড়ি পাতিল ওই বাসনগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমি জানি না এই বিষয়গুলো আপনারা কে কীভাবে নেন, তো যাদের কাছে খারাপ লাগবে তো আমি সেই সকল আপুদেরকে বলবো যে
প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কথা বলতে বলতে দেখেন আমি ওই পাশটাও তেলটা রিফিল করে খুব সুন্দর করে ঝটপট করে ক্লিন করে ফেললাম। আমাদের মেয়েদের কিন্তু এমনই হওয়া উচিত আসলে, যে কোনো কাজে যদি একটু চালু না হওয়া যায় তাহলে দেখা যাবে সংসারের একটা কাজ নিয়ে কিন্তু সারাদিন পার করে দিতে হবে। তো আসলে কাজ করতে করতে একটা মেয়ে এমনি এমনি সংসারে কিন্তু অনেকটা চালু হয়ে যায়। তো নিজের কাজ নিজে করি, আবার যখন মেয়েদের সাথে রাগ করি যে একটা কাজ কেন তোমরা দ্রুত করো না, তো তখন আবার ভাবি যে আমিও তো একটা সময় এমনই ছিলাম, তো আমার মেয়েরাও একটা সময় এমন হয়ে যাবে, আমার মতো দ্রুত কাজ করতে পারবে। এদিকে দেখেন আমি হঠাৎ করে রুমে গিয়ে দেখি যে সে আলমিরা থেকে কাপড় নামিয়ে কাপড় পরছে। তো কয়েকদিন পরপরই না জবাই কাজটা করে, তার ইচ্ছে যখন হয় এক এক দিন এক একটা শাড়ি নামিয়ে তারপরে সে শাড়ি পরে আর কিছু ছবি তোলে, আর ছবিগুলো তোলার পর শাড়িটাকে আবার এলোমেলো করে ভাঁজ করে আলমিরাতে রেখে দেয়। এই জিনিসটা আমার কাছে খুবই বিরক্তি লাগে। তো আমি কিন্তু খুব রাগ হয়ে যাই, আমাকে আগে থেকে বলে যে আম্মু আজকে কিন্তু আমি শাড়ি পরবো বা আগামীকাল আমি শাড়ি পরবো। যত মানাই করি মেয়েটা কিন্তু কোনো কথা শুনে না, এভাবে শাড়ি নামায় আর এক এক দিন এক এক রকমের শাড়ি পরে তারপরে ছবি তুলে। তো আমার কিন্তু শাড়ির কালেকশন বেশি নেই, যে 4-5টা আছে সেগুলোই পরে আর সেগুলো পরে পরে সে ছবিগুলো তুলে থাকে। তো কিছু বলি না যে থাক ছোট বাচ্চা এই সময় শক্ত হবে। তবে সবচেয়ে বেশি খারাপ লাগে যে আলমিরা গুছাতে, এত এত কাজের মধ্যে না বাড়তি কোনো কাজ করতে কিন্তু ভালো লাগে না। তো ওরা তো ছোট মানুষ, এটাও বোঝে না যে আম্মুর কাজ করতে কষ্ট হয়। তো যা এই যে পরে এলোমেলো করে রাখে, আমি আবার অনেক দিন পর পর আলমিরাটা সুন্দর করে আবার গুছিয়ে ফেলি, এটাই হলো আমার কাজ। আর এদিক থেকে কিন্তু রান্নাবান্না শেষ করে আমি চুলাটা খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। চুলার চারপাশটাও আমি খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাবান্না শেষ করার পর আমি সবসময় চেষ্টা করি যে আমার চুলার চারপাশটা একদম ভালো করে ক্লিন করার জন্য, না হলে আমার কাছে ভালো লাগে না। আসলে রান্না বান্না শেষ করে যখন আমি পুরো রান্নাঘরটাকে আমার মনের মতো করে হাতে একটু সময় নিয়ে ক্লিন করি না, তখনই মনে হয় যে না, আমার রান্নাঘরটা মনে হয় একটা প্রাণ ফিরে পেল। সকাল থেকে এতটা হেসেল যায় রান্নাঘরে, একদম দুপুর পর্যন্ত পুরাটা রান্নাঘরের অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে যায়। আর এই যে চুলাটা ব্যবহার করি বা না করি, এটা কন্টিনিউ আমাকে পরিষ্কার করতেই হচ্ছে। তো এটাও কিন্তু একটা বাড়তি কাজ, তো কিছুই করার নাই, আসলে এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে সময়গুলো পার করতে হচ্ছে। তো চুলাটাও কিন্তু আমি খুব সুন্দর করে ক্লিন করে নিলাম, তার সাথে চুলার আশপাশটাও। তো সব কাজ শেষ, টেবিলে খাবার নিয়ে আসলাম। এখন রান্নাঘরটা মুছে তারপরে আমি পাপোশটা বিছিয়ে দিব, এরপর গোসল করে খাওয়া দাওয়া করব।
আর আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আমি সব আপুদের কাছ থেকে আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি। জানি না ধৈর্য সহকারে কারা এই পর্যন্ত আমার সাথে আছেন। যারা এই পর্যন্ত আমার সাথে আছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে বের হবেন। আজকে লাইক চাইতে একেবারে ভুলে গিয়েছি, তো ভিডিও শেষে কথাটা বললাম। তো জানি না কোন কোন আপুরা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেছেন আর কারাই বা ধৈর্য সহকারে এখনও পর্যন্ত আমার সাথে আছেন। তো আমি বিথি আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রান্নাঘরটাকে এক নজর দেখিয়ে দিলাম, এখন কতটা পরিপাটি লাগছে, তাই না?